আসসালামু আলাইকুম। মুক্তাগাছা যুবদলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার যুবদলের ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালোই আছেন। আর বেশ কথা হচ্ছে, এই যে বর্তমানে স্বৈরাচার আওয়ামী লীগের লোকেরা ষড়যন্ত্র করতেছে, এই ষড়যন্ত্র করতেছে কারণ আমরাই তো ভালো না, আমরাই তো ভালো না। স্বৈরাচার আওয়ামী লীগ, নামধারী আওয়ামী লীগ আমরা সঙ্গে নিয়ে ঘুরি সারাদিন। রাত্রের বেলায় হেরা ষড়যন্ত্র করে, হেগর চ্যানেল নইয়া হেরা ষড়যন্ত্র করে, কইরা আঙ্গর উপরে দোষ চাপানোর ষড়যন্ত্র ওটা হেটা বলে। আর যেই সব লোক রাজপথে আন্দোলন করছে, সেই সব লোক নইয়া না চলিয়া না ফিরিয়া আমরা সঙ্গ দেই কার সঙ্গে? আওয়ামী লীগের সঙ্গে সঙ্গ দিয়া চলি, উঠা বসা করি, চা পান খাই, একসঙ্গে বইসা গপ্প করি, মিটিং করি। তেল আর পানি যেরকম মিশ খায় না, আওয়ামী লীগ স্বৈরাচার, বিএনপির সঙ্গে মিশ জীবনেও খাবো না। হেরা ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলে আর আমাদের সঙ্গে চলাফেরা করে। রাত্রের বেলায় হেরা ষড়যন্ত্র করিয়া আমাদের কেমনে ধ্বংস করুন যায় সেই পরিকল্পনা করে। তাহলে আমরা তাহলে আমাদের বড় বড় নেতাকর্মীদের কাছে এটাই বলতে চাইতেছি, আপনারা যে সেগরে নই নিয়ে ঘুরতেছেন, ফিরতেছেন, খাইতেছেন, ধ্বংস হয়ে যাবেন এরকম করলে। অহনা সাবধান হয়ে যান। বড় ভাইদেরকে বলতেছি, আমি ছোট ছোট মানুষ, কম বুঝি। এলাকাতে যে ষড়যন্ত্র করে, এখান তো বুঝি কিছু। একটা নমুনা দেখাই, প্রমাণ দেখাই। 4-5 দিন আগে আমার বড় ভাইয়ের দোকানে মোহাম্মদ নুরু মিয়া, এই ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক বিএনপির, এই দোকানে আমি যাইয়া একটা কথা বলছিলাম, অনেক লোকজন, কম 40-50 জন লোকে খবর দেখতে আছে টিভিতে। হেনুকা যাইয়া আমার বড় ভাইরে একটা প্রমাণ দেখাইছি যে ভাই একটা জিনিস দেখাই। যাইয়া আমি বলছিলাম, যে আজকে তো একটা আমি খবর দেখাইলাম আমার দোকানে, সময় টিভিতে খবরে বলতেছে শেখ হাসিনার 30টা মামলা আন্তর্জাতিক তনে বাতিল করে দিছে। এই কথার কওয়ার লগে লগে কমপক্ষে 10-15 জন নাপ মাইরা উঠছে। উঠে আমার বলতেছে, "কোন চ্যানেল দেখছো রে, কোন চ্যানেল দেখছস?" আমি কই, "সময় টিভির মধ্যে।" হুমানে মনে করেন যে কয়, "সময় টিভি দাও, সময় টিভি দাও।" তাহলে দেখেন, আওয়ামী লীগ কিন্তু এখনও আছে, ষড়যন্ত্র করতেছে। আর সেই সব লোক কিন্তু আমরা নিয়ে ঘুরতাছি, ফিরতাছি, খাইতাছি। আর যারা খাস দিলে বিএনপি করছে, রাজপথে আন্দোলন করছে, মামলা হামলা খাইছে, বাড়ি ঘরে থাকতে পারছি না, 7-8 মাস ঘরে থাকতে পারছি না, খুব কষ্ট করছি, খুব কান্নাকাটি করছি। সেই সব লোককে আপনি মূল্যায়ন দেন না, আপনি ভালোবাসেন না, ভালোবাসেন আরেকজনকে, এ স্বৈরাচারকে ভালোবাসেন। এখনও সময় আছে, আমরা ভালো হয়ে যাই। তে মনে কষ্টটা বললাম, যদি বেয়াদবি হয়ে থাকে মাফ করে দিবেন। আমার বিএনপি বড় ভাইদেরকে বলতেছি, রাখি, আসসালামু আলাইকুম।